পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা। সবাই জানে এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা, এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেই দিন সত্যি সফল হবে। এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া। এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমনই হাজারে দুর্গা যার পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখে ফুটলো হাসি যবে, মাগো তোমার পুজো সেই দিন সত্যি সফল হবে। মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে, সত্যি সফল হবে। ধন্যবাদ।
সত্যি বাকরুদ্ধ হয়ে গেল।
লুচির মিষ্টি, নানান রকমের নানা পদ বানাতো, যেটা আমি খুব মিস করি। আমার মা এখন কিনে কিনে নিয়ে আসে, সেই জন্য আমি শুরু করেছি এগুলো। পুজো এইবার শুরু হয়ে গেছে আমার এলোচুলো তৈরি করা। আজকে আমি প্রচুর নিমকি আর এলোচুলো তৈরি করে এসেছি সকাল থেকে, কারণ আমি দিদার এটা চালু করে রাখতে চাই। এই যে রান্নাঘরে পরিবর্তন, এটা বিশাল ব্যাপার। আর হ্যাঁ, আর এই যে প্রজন্ম, আমাদের প্রজন্মটা, আমি জানি না, দীপশিখানা তো আমার থেকে অনেক ছোট, আমাদের প্রজন্ম।
মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
শুনি, অবেলা নালে বারবেলা, দুটোর একটা বলো।
আমি বরঞ্চ অবেলারই বলি, এখানে ছোটবেলা বড়বেলা নিয়ে ভীষণ একটা লড়াই লেগে গেছে। তো আমি ছোটবেলা থেকে মেনলি খুব ফাঁকিবাজ ছিলাম, তো পড়াশোনার দিকেও সব কিছুর দিক থেকেই। তাই পুজোর ছুটিটার অপেক্ষা করতাম যে পড়াশোনা থেকে মুক্তি এবং একটা ভালো রকম ছুটি পাওয়া যাবে। তার সাথে বাড়িতে থাকা, নতুন জামা কাপড় কেনা, এটা একটা যে কি স্বাদ ছিল, মানে অগন্তিক জামা কাপড় হতো, তবুও মনে হতো কখন কোনটা পরবো। তো সেইভাবেই চলতো। তার মধ্যে অষ্টমীর দিন মায়ের লুচি করা, এবং আমি পার্সোনালি অপেক্ষায় থাকতাম কবে নবমীর দিন মাটনটা হবে, কারণ ওটা আমার খুব প্রিয় ছিল। তো মা যখনই রান্না করতো, সেই মায়ের পাশে গিয়ে একটা বাটি নিয়ে দাঁড়িয়ে যাওয়া, এইগুলো না, এগুলো একটা আলাদাই অনুভূতি। তারপর নারকোলের নাড়ু বানানো, সেই।